নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আজকে এই নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইয়ের সঙ্গে শেয়ার করব নতুন একটি প্ল্যান সম্বন্ধে, যেখানে পোস্ট অফিসের একটি নতুন স্কিম, যেখানে এক হাজার টাকা করে বিনিয়োগ যদি আপনি করতে পারেন, মাসে শুধু আপনি সুদ পেয়ে যাবেন কুড়ি হাজার টাকা। এবং পোস্ট অফিসের এই দুর্দান্ত স্কিম সম্বন্ধে আপনাকে জানতে হলে এই ভিডিওটার সঙ্গে পুরোটা থাকতে হবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওর মাধ্যমেই আপনাকে দুর্দান্ত একটি স্কিমের যে খবর বা তার যে সুবিধা সবটি আপনি কিন্তু জানতে পারবেন। তবে যারা স্থিতিশীল পেনশনের সঙ্গে আরামদায়ক অবসর চাইছেন তাদের জন্য পোস্ট অফিসের একটি স্কিম, যেটি সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম নামে পরিচিত এবং খুব ভালো একটি বিকল্প। এতে পাঁচ বছরের জন্য প্রতি মাসে প্রায় কুড়ি হাজার টাকা করে আপনি আয় পেয়ে যাবেন। বয়সকালে আপনার টাকার কোনো রকম চিন্তা থাকবে না, কারো কাছে আপনা আপনাকে হাতও পাততে হবে না। এবং এই যে পোস্ট অফিসের স্কিম, যেখানে বলা হয়েছে যে বর্তমানে আপনি এখানে eight point two two percent অনুযায়ী যারা ষাট বছর বয়স অতিক্রম করেছেন তাদের জন্য ভালো রিটার্ন কিন্তু দিচ্ছে। এছাড়া অবসরপ্রাপ্ত ব্যক্তিদের জন্য নিখুঁত আর্থিক নিরাপত্তা প্রদান করছে এই স্কিমটি। এই স্কিমটি বিশেষভাবে ষাট বছর বা তার বেশি বয়সী যে সমস্ত ভারতীয় নাগরিকরা রয়েছেন তাদের জন্য, তাদের নিরাপদের কথা ভেবে সঞ্চয়ের বিনিয়োগ হিসেবে আপনি কিন্তু অবশ্যই এই স্কিমটি নিতে পারেন। তাছাড়া অবসর গ্রহণের পর সুবিধা পাওয়ার সুযোগ পাওয়ার একটি মজাদার কিন্তু একটা স্কিম বলা যেতে পারে। এবং সবথেকে মজার বিষয় হলো যে যারা নিজেরা অবসর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারাও এই স্কিমের সুবিধা পেতে পারবেন এবং তাদের যদি পঞ্চান্ন থেকে ষাট ষাট বছরের মধ্যে বয়স হয়ে থাকে। তবে এই যে এখানে একটি একটা বড় সড়ো যে ট্রিক বলা যেতে পারে বা একটা যে বড় সড়ো ধরনের একটা হিসাব বলা যেতে পারে, যেটি কিন্তু খুবই লাভবান হওয়ার জন্য, যেমন এসসিএসএস এই যে স্কিম, এখানে অর্থাৎ সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম, এই যে স্কিম, সেখানে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগকারীকে উৎসাহিত করা হচ্ছে এবং নিম্নতম বিনিয়োগের সীমা হয়েছে এক হাজার টাকা, অর্থাৎ আপনি তিরিশ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন এবং নিম্নতম এক হাজার টাকা কিন্তু আপনি দিয়ে শুরু করতে পারবেন এই স্কিমটি। এটি একটি বিভিন্ন আয় গোষ্ঠীর কাছে অ্যাক্সেসযোগ্য করে তুলছে। এছাড়া এসসিএসের এই যে প্ল্যান রয়েছে সেখানে তিরিশ লক্ষ টাকা বিনিয়োগ করলে প্রায় আপনি দু লক্ষ ছেচল্লিশ হাজার টাকা বার্ষিক সুদ পেয়ে যাবেন, যা প্রায় কুড়ি হাজার পাঁচশো টাকা প্রতি মাসে আপনি আয় পেয়ে যাবেন। এই রিটার্ন তাদের জন্য একটি উল্লেখযোগ্য সুবিধা যারা অবসরের বছরগুলিতে একটি স্থির আয় বজায় রাখতে চান। মনে রাখা ভালো যে গুরুত্বপূর্ণ এই যে স্কিমটি রয়েছে এসসিএসএস, এর থেকে রিটার্ন করযোগ্য হয়ে করযোগ্য থাকছে। বার্ষিক পঞ্চাশ হাজার টাকার উপর সুদের পরিমাণ ট্যাক্স ডিডাক্টেড হয়ে সেটি শর্ত সাপেক্ষে থাকছে। তবে এই যে ফর্ম, যেখানে ফিফটিন জি বা ফিফটিন এইচ, এই যে ফাইল, এই ফাইলের মাধ্যমে আপনি এই যে কর সেটি কিন্তু ছাড় পেয়ে যাবেন, যার ফলে অবসরপ্রাপ্তরা তাদের যে সর্বাধিক আয় তা নিশ্চিত করতে পারবেন বলেই কিন্তু এই প্ল্যান থেকে জানা যাচ্ছে। তো আপনারা যারা পঞ্চান্ন থেকে ষাট বছরের মধ্যে রয়েছেন বা ষাট বছরের বেশি আপনাদের বয়স হয়ে গেছে এবং আপনারা অবশ্যই যদি চাইছেন যে কোনো একটা সেভিংস করার জন্য, এর পাশাপাশি এই কথাটাও আপনাদেরকে জানিয়ে রাখি যে যারা এখন সবেমাত্র অবসর নিয়েছেন, অর্থাৎ যারা ষাট বছর পার করে নিজের কর্মজীবন থেকে অবসর গ্রহণ করেছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো একটি স্কিম যেটি পোস্ট অফিসের তরফ থেকে আসছে, সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম। এই স্কিমে কিন্তু আপনি টাকা রাখলে খুব ভালো পরিমাণে একটি রিটার্ন পেয়ে যাচ্ছেন এবং সেটি প্রায় মাসে কুড়ি হাজার পাঁচশো টাকা পর্যন্ত। তো আপনি যদি ইন্টারেস্টেড থাকেন, পোস্ট অফিসে গিয়ে এক্ষুনি যোগাযোগ করুন, এই স্কিম সম্বন্ধে আরও ভালো বিস্তারিত তথ্য জেনে নিন, তারপর কিন্তু এই স্কিমটি আপনি কিনতে পারেন। তো এই ছিল আপডেট, আসছি পরের কোনো নতুন আপডেট নিয়ে। সবাই খুব ভালো থাকুন, গুড বাই।